আলহামদুলিল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম মাঝে মাঝে মহান আল্লাহর সাথে কথা বলতেন। এমন একটা ব্যবস্থা ছিল, নির্দিষ্ট একটা স্থান ছিল পাহাড়ের চূড়ায়। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যেতেন, পর্দার অন্তরাল থেকে আল্লাহর সাথে কথা বলতেন। এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার ছিল, যদিও কথা বলতেন, মাঝে মাঝে কথা বলতেন। বিভিন্ন উম্মতের যে অভিযোগ অনুযোগ আছে এগুলো নিয়ে কথা বলতেন, জানা অজানা নিয়ে কথা বলতেন, বিভিন্ন বিষয় উপস্থাপন করতেন আল্লাহর সামনে, আল্লাহ পাক অবহিত করতেন তাকে। তো যাই হোক, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম একদিন মহান আল্লাহর সাথে কথা বলতে গিয়ে তার একটা মনের ভাব প্রকাশ করতে এইভাবে যে হে আল্লাহ রাব্বুল আলামিন, পৃথিবীর মধ্যে এই মুহূর্তে সবচাইতে পাপী বান্দা আমাকে দেখাতে পারো বা সেই ব্যাপারে আমাকে অবহিত করতে পারো, পৃথিবীতে সবচাইতে পাপী বান্দাকে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি সেই জায়গায় যাও। অর্থাৎ একটা নির্দিষ্ট স্থানে কথা বললেন, পাহাড়ের চূড়ায়, পাহাড়ি পথ, ঢালু পথ, সেই পথের পাশে দাঁড়িয়ে থাকো। অর্থাৎ কখন দাঁড়াবে? তুমি যাও, ভোরবেলায় দাঁড়াবে, অর্থাৎ সকালে তুমি দাঁড়াবে। ওই রাস্তা দিয়ে যে পাহাড়ের মধ্যে ঢুকে যে ব্যক্তিটা ঢুকবে, ওই সরু রাস্তা দিয়ে, পাহাড়ি সরু রাস্তা দিয়ে যে প্রথম যে ব্যক্তিটা ঢুকবে, সেই ব্যক্তিটা পৃথিবীর মধ্যে সবচাইতে পাপী বান্দা আমার এই মুহূর্তে, তুমি যে মুহূর্তে প্রশ্ন করেছো এই সময়ের। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম সেখানে তা অবহিত হওয়ার জন্য গেলেন, তার মনের চাহিদ বা চাহাত বলতে আমরা যা বুঝি পূরণ করার জন্য, তার খেয়ালির যে প্রকাশটা সেটা বোঝার জন্য। দেখলেন একটা লোক একটা শিশু সন্তান কাঁধে নিয়ে সেই রাস্তা দিয়ে হাঁটছেন, পাহাড়ের ভিতর ঢুকছেন। তার সাথে একটা কোড়াল ছিল। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম সেই ব্যক্তিটির দিকে তাকিয়ে দেখলেন, ব্যক্তিটি চলে গেল। পরক্ষণেই তার মনের মধ্যে আবার প্রশ্ন জেগেছে, যে হে আল্লাহ, আমি তো দেখলাম একটা ব্যক্তি তার একটা শিশু সন্তানকে কাঁধে নিয়ে হাতে কোড়াল নিয়ে পাহাড়ে ঢুকলেন। এই ব্যক্তির যদি সবচেয়ে পাপী বান্দা হয় পৃথিবীতে, তা আমার মনের আরেকটা চাহিদা, আমার মনে আরেকটা প্রশ্ন জেগেছে, হেয়ালি পনা জেগেছে কি, এই পৃথিবীর মধ্যে সবচাইতে নেকি বান্দা, তোমার প্রিয় বান্দা আছে, দেখতে পারি আমি বা দেখাতে পারো? মহান আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ ওহীযোগে বললেন, হে মুসা, তুমি যে পথে দাঁড়িয়ে সবচেয়ে পাপী বান্দাটাকে দেখেছ, তুমি যদি সন্ধ্যা নাগাদ এখানে দাঁড়িয়ে থাকতে পারো, যে বান্দাটা পাহাড় থেকে বেরিয়ে আসবে, সে হবে আমার সবচেয়ে প্রিয় এবং পাপ মুক্ত বান্দা। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ঠাই দাঁড়িয়ে রয়েছে সেখানে। যখন সন্ধ্যা ঘনিয়ে আসে, আল্লাহ নবী মুসা দেখলেন ওই যে যে ব্যক্তিটি শিশু সন্তান নিয়ে ঢুকেছিল, সেই শিশু সন্তানটিকে এক হাতে কোড়াল আরেক হাতে কিছু লাকড়ি নিয়ে বেরিয়ে আসছেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, সকালে দেখলাম এই বান্দাটা ঢুকলো, বললে এটা সবচেয়ে পাপী, এই বান্দারে সন্ধ্যায় বেরিয়ে এলো, বললে সবচেয়ে তোমার আপন পাপমুক্ত বান্দা, নেকপূর্ণ বান্দার কিটা কি করে হলো? তখন আল্লাহ বলেছিল, হে মুসা, এই ব্যক্তিটি যখন পাহাড়ে ঢুকে সবচেয়ে পাপী ছিল, সে গুনাহগার ছিল। ওই সময়ের মধ্যে যখন সে পাহাড়ে ঢুকতে থাকে, তার কাঁধে যে শিশুটি বলেছিল যে বাবা, এই পৃথিবীর মধ্যে এই যে বড় বড় গাছের চাইতে বড় কিছু আছে? বাবা আছে তো। কি? যে ওই গাছের চাইতে বড় বড় হচ্ছে পাহাড়। বাবা, এই পাহাড়ের চাইতে বড় কিছু আছে? তো তিনি আগাচ্ছেন তো, হাঁটছেন, আর শিশু বলছে আছে বাবা, এই আসমান, আসমান, আসমান তার কুল কিনারা দেখছেন না, আকাশে তাকায় দেখেন না যে বাবা, এই আসমানের চাইতে বড় কিছু আছে? তখন বলছে আছে কি? এটা হচ্ছে আমার মহান স্রষ্টার দয়া। এই যে মহান স্রষ্টার দয়া সম্পর্কে অবহিত হয়েছে, বিশ্বাস করেছে, প্রকাশ করেছে, প্রচার করেছে, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছি, ক্ষমা না নেকি বান্দায় পরিণত করেছি। সবচাইতে এই সময় মুহূর্তে নেক পূর্ণ বান্দা, আমার প্রিয় বান্দা হচ্ছে এই ব্যক্তিটি। আপনার এই ঘটনা থেকে কিছু আন্দাজ করতে পারবেন? হয়তো পারেন, চিন্তা করেন। পৃথিবীতে মানুষকে তার কর্ম করার জন্য প্রেরণ করা হয়েছে। বিভিন্ন কর্ম করবে, এটা জাগতিক হোক অজাগতিক হোক, কর্ম করে মানুষ। কিছু জাগতিক কর্ম করে, কিছু অজাগতিক কর্ম করে মানুষ পৃথিবীতে করে। এবং পৃথিবী প্রেরণ করা হয়েছে মানুষের এই কর্মের ভালো মন্দ নির্ধারণের জন্য। এটা মহান স্রষ্টা সৃষ্টি করেছেন এভাবে, মানুষকে ভালো এবং মন্দ কর্ম দিয়ে সৃষ্টি করেছেন। কে ভালো এটা পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী মানুষ সৃষ্টি করেছেন, মানব মানবী সৃষ্টি করেছেন। কিন্তু কর্মের চাইতে আরেকটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয়, সেটা হচ্ছে মহান স্রষ্টা সম্পর্কে যে ধারণা। বুঝতে পারলেন? মহান স্রষ্টা সম্পর্কে যে ধারণা, ভালো ধারণা, মহান স্রষ্টা সম্পর্কে যে ভালো ধারণাটা, এটা বিশেষ কার্যকরী একটা বান্দার জন্য। সুতরাং মহান স্রষ্টার যে গুণ গরিমা, এগুলো আমরা বোঝার চেষ্টা করব।
এগুলো বোঝার যদি চেষ্টা না করি আমরা মানুষ হলাম কি করে বলেন? কি করে মানুষ হই বলেন? মানুষ হওয়ার জন্য, মানুষ হিসেবে নিজেকে উপস্থাপন করার জন্য, পরিচয় দানের জন্য, মানুষ হিসেবে নিজের জীবন এই জনম সফল করার জন্য মহান স্রষ্টাকে জানতে হবে, চিনতে হবে, তার বড়ত্ব বুঝতে হবে, তার মহত্ব বুঝতে হবে, তার পবিত্রতা আমাদের বুঝতে হবে, তার গুণ ক্ষমতা এগুলো আমাদের বুঝতে হবে। সেগুলো বোঝার জন্য মনোনিবেশ করতে হবে। মহান স্রষ্টা নিজেই বলেছেন, ও আম্মা বি নিয়ামতি রব্বিকা ফাহাদ্দিস। তুমি কি করো? তুমি তোমার রবের নিয়ামত অনুগ্রহের কথা প্রচার করো, প্রকাশ করো। এটা আল্লাহ বলেছেন, ও আম্মা বি নিয়ামতি রব্বিকা ফাহাদ্দিস, তোমার রবের যে নিয়ামত তোমার উপর, যে অনুগ্রহ, এটা তুমি প্রকাশ করো। কথাটা আপনি বুঝতে পারলেন? আল্লাহ রাব্বুল আলামিন তার জবান দিয়ে আমাদেরকে এটা শুনিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সামনে উপস্থাপন করেছেন হুবহু যেভাবে, ও আম্মা বি নিয়ামতি রাব্বিকা ফাহাদ্দিস, তুমি তোমার রবের অনুগ্রহের কথা প্রচার করো, প্রকাশ করো। এই যে আমাদের মহান স্রষ্টা আমাদেরকে কতভাবে অনুগ্রহ করেছেন, এগুলো আমাদের বোঝা উচিত। আমার নাই, কোনো কিছু নাই, বুঝাইতে চেষ্টা করুন। আবার অনেক কিছু আছে, থাকার পরে এগুলো আমার কি আমার নয়। কথা বুঝতে পারলেন? আমার নাই, কিচ্ছু নাই, আমার কিছু নাই, একটা অর্থ নাই। কিন্তু অনেক কিছু আছে, কিন্তু থাকার পরে আমার কিছুই নেই। বিশ্বাস হয় না? আপনার এই জীবন, ইজ্জত, অর্থ, এই যে সম্পদ, এই যে আমাদের জীবনে যে ইজ্জত, সম্মান, অর্থ সম্পদ আমরা অর্জন করতে চেষ্টা করি না, আপনি আমি করি না? করি তো, কিন্তু এগুলো হারিয়ে যায়, এগুলো কিছু নয়, জীবনে অনেক সময় হারিয়ে যায়। যায় কি না দেখেন, আমার মতো মানুষ আছে, আমার মতো হাত পা চোখ অনেক মানুষ আছে, কিন্তু বা আপনার মতো অনেক হাত পা চোখ মানুষ আছে, কিন্তু আপনি যেটা অর্জন করতে পারছেন সেটা অপরজনে পারছে না। আপনি হয়তো অনেক সম্পদ অর্জন করতে পারছেন, অনেক সম্মান অর্জন করতে পারছেন, অনেক অর্থ অর্জন করতে পারছেন, আপনার মতোই মানুষই অথবা আপনার যারা ভালো হইতে পারে সে পারছে না। কথা বুঝতে পারলেন না? একটা মানুষ শারীরিকতা যে গঠন, সে যা অর্জন করতে পারছে তার চাইতে অধিক শারীরিক গঠন, তার চেয়ে অধিক বুদ্ধিমান মনে হয় অনেক মানুষ আছে, কিন্তু সে পারছে না। তাহলে কি বুঝলো আমার কিছু আছে? মহান স্রষ্টার দান এগুলো, অনুগ্রহ। আবার একটা মানুষ যখন এগুলো সমস্ত কিছু সংগ্রহ করতে পারছে, সিজা টাকা পয়সা, কিন্তু এগুলো তার না, একটা সময় এগুলো বিভিন্ন জাগতিক ওয়ারিশানরা নিয়ে যায় বা অপর মানুষ জোর করে নিয়ে যায়, এগুলো তার কাছে থাকছে না, তার ইজ্জত হারিয়ে যায়, অর্থ হারিয়ে যায়, সম্পদ হারিয়ে যায়, জীবিত থাকতে পৃথিবীতে থাকতে হারিয়ে যায়, এগুলো থাকে না, ঠিক কি না? সুতরাং এগুলোতে ব্যক্তিগত নিজস্ব বুদ্ধির দ্বারা এগুলো অর্জন হয় না বা এগুলো ধরে রাখা যায় না।
এই বিষয়গুলো আমাদের অবহিত হতে হবে এবং বিশেষ করে অবহিত হতে হবে মহান স্রষ্টা সম্পর্কে। এই যে মহান স্রষ্টা, যিনি এগুলো সৃষ্টি করলেন, এগুলো পরিচালনা করছেন, এগুলো যা কিছু আঞ্জাম দেওয়ার তিনি দিচ্ছেন সুস্থ এবং সুষ্ঠুতার ভিত্তিতে, না? এগুলো আমাদের একটু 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 জ্ঞান বুদ্ধি সম্পন্ন হয়ে এগুলো সম্পর্কে আমাদের মনোনিবেশ করতে হবে। সুতরাং আমাদের সবচেয়ে মনোনিবেশ করতে হবে স্রষ্টা সম্পর্কে, স্রষ্টাকে চেনা এবং জানা, তাকে মানা, তাকে ডাকা, তাকে স্মরণ করা। এই সময়গুলো যদি আমরা অতিবাহিত করতে পারি বেশিরভাগ ক্ষেত্রে, তাহলে এই সময়টা আমাদের কার্যকরী হবে। আর যদি আমরা এই সময়টা শুধু পার্থিবতায় কাটিয়ে দিই, তাহলে সেটা যথাযথ হবে না। এটা বোধ বুদ্ধি দিয়ে বিবেচনা করে দেখুন, এটা যথাযথ হতে পারে না। মহান স্রষ্টার স্মরণ, মহান স্রষ্টাকে কী করি, তার প্রতি যে একটা মহাব্বত পয়দা করা, তৈরি করা, তার প্রতি ভালোবাসা তৈরি করা, এটা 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 সৃষ্টি মানব মানব হিসেবে আমাদের উচিত। সুতরাং আমরা যেন মহান স্রষ্টাকে চেনা জানার ব্যাপারে, স্রষ্টাকে ডাকার ব্যাপারে, স্রষ্টাকে স্মরণ করার ব্যাপারে, হ্যাঁ, তার মান্যতার ব্যাপারে আমরা জীবনের উল্লেখযোগ্য সময়টা যেন ব্যয় করতে পারি, এটা আমাদের খেয়াল করে দেখতে হবে এবং সেভাবে কাজে লাগাতে হবে। তাহলে আমরা সফলতার দিকে এগিয়ে যেতে পারবো, পরকালীন সফলতার দিকে। পার্থিব সফলতা তো একটা থাকছেই, তার পাশাপাশি আলহামদুলিল্লাহ এই পার্থিবতার মূল্যায়ন যতটা থাকছে, তার চাইতে সবচেয়ে বেশি মূল্যায়ন হচ্ছে পরকাল, ইহকালের চাইতে পরকাল। আমরা সেই দিকে খেয়াল রাখবো, আমাদের দৃষ্টি, জ্ঞান, গরিমা সেই দিকে প্রয়োগ করার চেষ্টা করব। মহান স্রষ্টা যেন আমাদেরকে এই তৌফিকটুকু দান করে, আমাদের অন্তরের তামান্না শুধু যেন তাকে জানার, তাকে ভালোবাসার, তাকে বোঝার জন্য, হ্যাঁ, এটাই এই ব্যাপারে যেন আগ্রহী থাকতে পারি আমরা। সুতরাং এটাই আমরা তার কাছে কায়মনোবাক্যে আশা রাখবো। আল্লাহ রাব্বুল আমাদের সকলকে যেন তার সন্তুষ্টির উপর জীবনযাপন করার, একমাত্র তার সন্তুষ্টির উপর জীবনযাপন করার তৌফিক দান করেন।